কেমন আছো বসে বসে ছেড়ে ঠিক আছে আপনাদের পেজে আমরা লাইভে আছি ঠিক আছে

আর আমি হচ্ছে ব্যাকগ্রাউন্ড ডিরেক্টর তো আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে স্কুল গ্যাং এর এপিসোড গুলো আসা শুরু হয়েছে মানে আমাদের বিভিন্ন ভিডিওস প্রমোশনাল এগুলো আসা শুরু হয়েছে আমাদের ট্রেলার সং গ্লিমস ঠিক আছে এগুলো আপনারা দেখতে পারবেন অলরেডি কে কে দেখেছেন এবং কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন সাথে সাথে আপনারা এখানে কার সঙ্গে কথা বলতে চান এখানে কিন্তু অনেকগুলো স্টার আছে লেগেছে আমি মিরাজ ভাইয়ের সাথে কথা বলতে চাই হ্যাঁ কেমন আছে তোমরা মিথ্যা কথা কোত লেখা নাই এইটা কি লেখছে যাও এইখানে লেখছে মিরাজ কি থেকে সরান আচ্ছা শান্তকে আপনার বন্ধু হয়ে এগুলো বলতে পারলো কি না কি মিরাজ শান্ত আই লাভ

আমরা একটা ইম্পর্টেন্ট কমেন্ট নিব সেখানে বলছে যে আর্থিক ভাইকে অনেক ধন্যবাদ ও তোমাকে ধন্যবাদ ঠিক আছে কে লিখছে এটা এটা লিখছে হচ্ছে জীবন সরকার থ্যাংক ইউ ধন্যবাদ আমাকে কেন কেন ধন্যবাদ দিচ্ছেন ঠিক আছে সেটা জানাবেন ওকে

কান্দ মারাত্মক তো লাগে হ্যাঁ তোমার কাছে কি মারাত্মক লাগছে নতুন বলে বলে যে ট্রেলার আসলে তখন বুঝবা যে কি হয় মুচা মিরাজ তুমি তুমি কি ট্রেলার দেখছো

তো যাই হোক বন্ধুরা আমরা কিছুক্ষণ লাইভ করলাম আপনাদের একটা ইনফরমেশন দেওয়ার জন্য যে আমরা অলরেডি ইউটিউবে আপনারা দেখে আসেন আমরা স্কুল গ্যাং কিছু আপলোড করেছি সেটা দেখে কেমন লেগেছে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন পাশে থাকবেন স্কুল গ্যাং এবার বুম হবে ঠিক আছে বাই বাই দাও সবাই